কয়জন? ওই দশজনার প্রথম সিরিয়ালে জানেননি কার নাম? আরে কোন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। দ্বিতীয় সিরিয়ালে কার নাম? ওমরে কন্যাকা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ওই সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা ইশারা ইঙ্গিতে বিরোধিতা করবে লেখার মাধ্যমে, বয়ানের মাধ্যমে, আল্লাহর কসম তিনবার করে বললাম, এরা পৃথিবীর নিকৃষ্ট ভণ্ড। এরে নবীর উম্মত সাবধান। আল্লাহ তাআলা বলেন এই দশজনের সিরিয়ালেরা জান্নাতি বিনা হিসাবে, কিন্তু তাকাইয়া দেখো ওই আবু বকর জান্নাতের টিকিট পাইয়াও মাস্তানি কোনো ভাব নাই, সারা রাত নামাজে কান্না করেন, আল্লাহর কাছে কাঁদেন। আমার নবী হুজরায় বইয়া কান্নার আওয়াজ পাইলেন, বের হয়ে গেলেন। কাঁদে কে? হঠাৎ নজর দিয়া দেখেন সৃষ্টির শ্রেষ্ঠ মুমিন আবু বকর কাঁদতেছেন। নামাজ শেষ, নবী বললেন আবু বকর কাঁদলেন কেন? নামাজে দাঁড়াইয়া নবীর জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের একটা আয়াত আমারে কান্দায় দিছে। কি আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় আমি মুমিনের জান মাল কিনে নিলাম, বিনিময় মুমিনের জান্নাত দিয়া দিলাম। নবী কয় এটা খুশির কথা, কান্দেন কেন? কয় না রে নবী, ভিতরে অনেক কান্না আছে। বলে কেমনে? কয় নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি, বড় দোকানদার, আমি কাপড়ের দোকানের মালিক। আজকে সকালবেলা আমার দোকানে একটা মহিলা ছিল, বহুদিন আগে আমার দোকান থেকে একটা কাপড় নিয়া আজকে ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেল। বিদায় বেলা আমি জিজ্ঞাসা করলাম, এরে আম্মা জান, আমার দোকান থেকে কাপড় নিলেন বহু আগে, এখন ফিরাইয়া দিলেন কেন? ওই মহিলা একটা জবাব দিছে, ও আবু বকর, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য কাপড় দিয়া টাকা আমি ফিরাইয়া নিয়ে গেলাম। ও নবী, আল্লাহ কয় মুমিন জানমাল নিলাম, জান্নাত দিলাম। হাসরের ময়দানের বয়ান করছেন নবী, কত ভয়ঙ্কর, নবীরা পর্যন্ত কাঁদবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ওই সময় সিরিয়ালে আমার মাওলায় যদি আবু বকর বলিয়া ডাক দিয়া কয়, ও আবু বকর, তোমার আমি এত মোহাব্বত করিয়া জান্নাতের অগ্রিম টিকিট দিলাম, আমার জান্নাতের জন্য কি করছো বলো? আমি আবু বকর যদি বলি আল্লাহ জান্নাতের মোহাব্বতে আপনার জন্যই নামাজ পড়লাম, জিকিরের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, তাহাজ্জুদের হাদিয়া, যাকাতের হাদিয়া, ও আল্লাহ এগুলো নিয়ে আসি, আল্লাহ যদি না করুন বলিয়াই ফালায়, ও আবু বকর তোমার আমল নিয়ে তুমি জাহান্নামে যাও, আমার জান্নাতটা ফিরায় দাও। কেন আল্লাহ? আল্লাহ যদি কয় আবু বকর যেইভাবে নামাজ পড়া দরকার হক আদায় করে ওইভাবে পড়তে পারো নাই, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, তোমার রোজা পছন্দ হয় নাই, ও আল্লাহর বান্দারা এই চিন্তা কইরা আবু বকর কান্না করলেন। সেই তুলনায় আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? অথচ কান্না তো নাই, কপাল পোড়া মুসলমান কিছু আছে, কেউ যদি কান্না করে তার দিয়ে তাকাইয়া হাসে বার বলে দেখ লজ্জা নাই কেমনে কাঁদে। অথচ নবী কয় বেশি করে কাঁদো, আল্লাহ কোরআনে বলেন বেশি কাঁদো কম হাসো, কান্নার বড় দাম। আজকে জীবনে যত আমল করেছি আমি মনে করি আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় মুফতি মুহাদ্দিস আর কেউ নাই। অথচ এত বড় ইলমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, ইখলাসওয়ালা সাহাবায়ে কেরাম হইয়াও যদি কান্না করে জীবন কাটায়, সেই তুলনায় তো আপনার জীবনটা দিয়ে দেওয়া দরকার কান্নার উপরে। অথচ চোখে পানিও নাই, মোনাজাতও চোখে পানি আসে না। কারণটা কি? গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে। আমার আল্লাহ কোরআনে বলে, এই মানুষ তোরা এত নিমক হারাম কেন হইলি? আমি মাওলার কুদরত দেখাও কি তোর দিলটা নরম হবে না? তোর দিল কি পাথর থেকেও শক্ত? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই উড়েন কেন? কপাল পুড়ছে? হ্যাঁ, দুই ঘন্টা বসতে পারলেন, এতগুলো মানুষ নিয়ে জীবনে বাপ মার জন্য মোনাজাত দিতে পারছেন? কথা কন না কেন? তাহলে এতগুলো আল্লাহর বান্দার মজলিসের দোয়া না কইরা যান, কারণ কি? দশ মিনিট আগে বাড়ি যাবেন, আল্লাহ না নিলে দেখবেন যে এরা আগে যাবে, আপনি পিছে।
একজনে বয়ানের মাঝখান দুইটা বাড়ি যায়, আমি দেখছি লোকটারে চিনে ফেলছি, উঠে গেছে। মোনাজাত দিয়া আমি মোসাফা কইরা বিদায় হইয়া যাই দেই হে গাড়ি রাস্তায় খাড়াই রইছি।
রাস্তায় খাড়াই রয়েছি,
আমি জানলা খুললে তাকায় দেখছি গাড়ির চাক্কা গেছি গে তিনটা।
তাকাই গাড়ির চাক্কা গেছি তিন।
কয় হুজুর আরো আধা ঘন্টার বেশি লাগবে, কই পামু এই রাইতে ডাক্তার এই গাড়ি ঠিক কর।
আরো আধা এই গাড়ি ঠিক কর, মাওলায় না যাইতে পারবে, চালাকি ছাড়ো, মাওলার
মাওলায় না নিলে তুমি যাইতে পারবা, চালাকি ছাড়ো, মাওলার কাছে নিজেরে বিলীন করো। এতগুলো সাদা দাড়িওয়ালা মুরব্বী, এতগুলো তালিবুল ইলম, এতগুলো আলেম, এদের বরকতের মজলিসের দোয়া ছেড়ে যাইও না। দোয়ার বড় দাম, বড় দাম, বড় দাম। আদ-দুআ হুয়াল ইবাদাহ। দোয়া বড় জিনিস, বড় জিনিস, দামি। একটু আমিন একজনার কবুল হইলে সবার গুনাহ মাফ। রাগ করেন আপনারা? আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ কি বললেন? ও মানুষ, পাথরের থেকেও কি তোমার দিল শক্ত? এত বয়ানে তোমার দিল কেন নরম হয় না? অথচ কোরআনের আয়াত আল্লাহ কয়, পাথরের দিকে তাকাইয়া দেখো, এমন কিছু পাথর আছে আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে করে নহর জারি করেছে, কোরআনের আয়াত। আবার কিছু পাথর আছে আল্লাহর আযাবের ভয়ে টপ টপ করে পানি পড়ে। ওই যে সিলেটে যাও পাহাড়ের ঝর্ণা দেখতে, ওরা আসলে ঝর্ণা না, পাথরের কান্নার নমুনা। কোরআনের আয়াত। কিছু কিছু পাথর আছে যদিও কাঁদে না, কিন্তু আল্লাহর ভয়ে ফেটে যায়। যেই পাথর দশজনে ধইরা উঠাইতে পারে না, তুমি পরীক্ষা কইরা দেখবা ওই পাথর এমনি এমনি আজকে ছিল এখানে, কালকে আর এক জায়গায়। মাওলার ভয়ে লাফায়, মাওলার ভয়ে মিন খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ফেটে যায়। একটা পাথরের হালাত যদি এমন হয়, ও মানুষ তুমি কি পাথর থেকেও তোমার দিলটা শক্ত হয়ে গেল? জাহান্নামের ভয় তোমার দিল কেন কাঁপে না? তোমার চোখে কেন পানি আসে না? এখনো সময় আছে, তওবা করো, ওই মাওলার কাছে মাথা নত করো, আর চোখের পানি ছাড়িয়া কান্না করো। কান্না যদি না আসে চেষ্টা করো। ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। নবী বলেন কান্না করো, কান্না যদি না আসে চেষ্টা চালাও, এতেও সওয়াব হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চোখের পানির বড় দাম।
পয়গম্বর মুসা নবী একদিন আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন পাহাড়ের পাশে দিয়ে, দেখে একটা পাথর কান্না করে। আল্লাহ বলে, নবী বলে, পাথর কেন কাঁদো? কয় জাহান্নামের ভয়। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথর দ্বারা। ও আল্লাহর বান্দারা, ওই পাথর কান্না করে। মুসা নবী আল্লাহর সাথে কথা বইলা বিদায় বেলা কয়, ও মুসা ভুইলা গেছো পাথরের কথা? কয় ভা ভুইলা গেছি। পাথরের জানাইয়া বান্দা, মুসা নবী ওই পথ দিয়ে যাওয়ার সময় বলে, পাথর কাঁদিস না, মাওলায় মাফ কইরা দিস. এইবার নবী চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই পথে রওনা, দেখে পাথর কান্না বন্ধ করে না। নবী বললেন, আবার কেন কাঁদো? পাথরের জবান খুললো, এই মিয়া, যেইটা অসম্ভব হয় না, পাথর কথা বলতে পারে না, মাওলার কুদরতের ক্ষমতায় পারেনি, পারেনি। মরা গাছে কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। দুধের বাচ্চা কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। এই বিশ্বাস যার থাকবে তারা ইমানদার, অবিশ্বাস করলে সে বেঈমান। পাথর কথা বলে। ও নবী, এতদিন কান্নার পরে জানতে পারলাম মাওলার কাছে কান্না বড় প্রিয়। এতদিন কানছি আযাবের ভয়, এখন কান্না করি মাওলার মোহাব্বত বাড়ানোর জন্য। দেখেন না, দুনিয়াতে যেই ছাত্র কান্না করে ওস্তাদের মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। যেই সন্তান কান্না করে মা বাবার মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। ওরে মা বাবার থেকে আমার আল্লাহর মায়া কি কম? মা বাবার থেকে আমার মাওলার মায়া মোটেও কম না, ওস্তাদের থেকেও কম না। অন্যায়ের কথা স্মরণ করিয়া এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারো, নবী বলেন জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর কাছে মাথা নত করিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। ও যুবক, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে করে, চাকরি করে, ব্যবসা করে, গাড়ি চালায়, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না। মনেরে বুঝাও তুমি কেন পারবা না রে বাবা, তওবা করো। আর আমার মাওলারে মনে মনে বলো, দয়ার মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তৈরি হয়ে গেলাম, তওবার নিয়ত করলাম, মরিয়া গেলেও আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাঁড়িয়ে আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো।
সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, আল্লাহর মোহাব্বতে যদি তওবার নিয়ত করো, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়া যাদের অন্তর তওবার জন্য তৈরি, অন্তরে কোনো মুনাফিকি নাই, তাদেরকে বলবো তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আমাদের হাতগুলো কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন। তওবার উপরে মজবুত হইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতো জীবন চালাবার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, প্রচন্ড ঠান্ডা কুয়াশার ভিতরে কুদরতের নজর দিয়া তাকায় দেখে এই ময়দানে আপনার গোলামরা হাজির হয়ে গেছে। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাই, কত যুবক ভাই, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে। ও আল্লাহ, দুনিয়ায় যেদিন আর ছিলাম কত পবিত্র ছিলাম, মা বাবা কত আনন্দ করেছিলেন। আজকে সেই জীবনটাকে শয়তানের ধোকায় পড়িয়া গুনার দ্বারা নাপাক করে ফেলেছে। ও আল্লাহ, আপনার কাছে হাত উঠাইতে বড় লজ্জা পাই, গুনার কারণে জিহ্বা নাপাক, এই জবান দ্বারা কত গীবত করলাম, কত মিথ্যা বললাম। ও আল্লাহ, এই হাতের দ্বারা কত গুনার কাজ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করেছি। ও আল্লাহ, জানি আপনার মতো দয়াময় কেউ নাই। সন্তান কান্না করলে মা বাবায় ক্ষমা না দিয়া পারে না, ওস্তাদের সামনে ছাত্র ক্ষমা চাইয়া কান্না করলে ওস্তাদ ক্ষমা না দিয়া পারে না।
ও আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীরে কবুল করিয়া নেন, সারা দুনিয়াবাসীরে মাফ করে দেন। জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস মোহাব্বত দান করেন। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। ওলামায়ে কেরাম সহ মিথ্যা মামলায় যারা জড়িত সবাইকে মুক্তি দিয়া সন্তানের কাছে ফিরাইয়া দেন। কত ঈদের দিন গেল, বাচ্চাগুলো বাবার চেহারা দেখতে পারে না। আয় আল্লাহ, সব বাচ্চাগুলো যখন আব্বু আব্বু বইলা ডাকে আর কোলে তুলে দেয়, ওরে যেই বাবারা জেলখানায়, বাচ্চাগুলো কত আব্বু বইলা ডাকলো, একটা নজর আব্বুরে পাইল। ও আল্লাহ, কুদরতের দ্বারা আপনার গোলামদের সন্তানের কাছে ফিরাইয়া দেন। আমাদের ওলামায়ে কেরামের দূরত্ব দূর করিয়া সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আমার কলিজার যুবকগুলো দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, চলার পথে হেফাজত করেন আল্লাহ। মা বোনদের আয় আল্লাহ ইবাদতের মধ্যে কবুল করেন, পর্দানিশি আবেদা বানায় দেন।